আট বছর আগে চায়নায় শেখ হাসিনার সম্বর্ধনা দেখুন। পাঁচ বছর আগে চাইনিজ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বরণ করা দেখুন। আর কয়েকদিন আগে চায়নায় শেখ হাসিনার সম্বর্ধনার পার্থক্য দেখুন।
শেখ হাসিনা আট থেকে দশই জুলাই উনি চীন সফর করলেন। ওনার চীন সফরে যাওয়ার আগে আওয়ামী লীগ সরকার ব্যাপক প্রচার করেছিলেন যে এটা একটা বিশাল মিটিং হতে যাচ্ছে, যেখানে বাংলাদেশ চায়নার অর্থনৈতিক সহায়তা পাবে, এমনকি বিশ বিলিয়ন ডলার লোন বোধহয় এবার নিশ্চিত করা হবে এবং সেখান থেকে বোধহয় কিছু টাকা আমরা পেয়েও যাব। বাস্তবতা হচ্ছে তার কিছুই আমরা পাইনি। শেখ হাসিনা ভারত থেকে থামস আপ নিয়ে উনি চায়না গেলেন। চায়না এবার যখন গেলেন ওনাকে তেমন কোনো সম্বর্ধনা জানানো হয়নি। উনি চীনের সরকার প্রধানের সাথে তিরিশ মিনিট সময় পেয়েছিলেন এবং সেই তিরিশ মিনিটের মধ্যে অধিকাংশ সময় ইন্টারপ্রিটারের পেটেই গেছে, অর্থাৎ অনুবাদকের পেটেই গেছে। ওনাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং আসলে কম্প্রিহেন্সিভ কিছুই হয় না। যদিও বলা হচ্ছে যে এই সম্পর্ক স্ট্র্যাটেজিক কোঅপারেশন থেকে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক কোঅপারেশনে গেছে, বাস্তবতা হচ্ছে আসলে কাজের কাজ কিছুই হয়নি। শেখ হাসিনা ওখানে যাওয়ার পর চায়নার ফরেন মিনিস্টার পর্যন্ত ওনার সাথে দেখা করেননি, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা কেউ তার সাথে দেখা করেনি। দেখা করেছেন মিস্টার ওয়াং। মিস্টার ওয়াং হচ্ছেন চাইনিজ কমিউনিস্ট পার্টির চতুর্থ র্যাঙ্কের একজন। মিস্টার ওয়াং শেখ হাসিনার সাথে আলাপ করলে বাংলাদেশের কোনো ফয়দাই হয়নি। যে একুশটি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সই হয়েছে তা অধিকাংশই আসলে এক্সিস্টিং কিছু আন্ডারস্ট্যান্ডিংয়ের আসলে রিকনফার্মেশন। যেমন চায়না এবং বাংলাদেশের ষষ্ঠ এবং নবম চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ ব্রিজের কথাটি এসছে। এছাড়া বাংলাদেশ চায়নায় কিছু আম পাঠাবে, এই ব্যাপারে সহজ সুলভ করার জন্য চায়নার সাথে বাংলাদেশের একটি আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। কিন্তু কম্প্রিহেন্সিভ যে ইকোনমিক কোঅপারেশন তার কিছুই হয়নি এই একুশটি মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিংয়ের ভেতরে। শেখ হাসিনা বাংলাদেশকে তাই অর্থনৈতিকভাবে চায়না থেকে কিছু আদায় করতে পারেননি। চায়নার সাথে বাংলাদেশের ট্রেড ইমব্যালেন্স ভয়ঙ্কর। চায়না বাংলাদেশে twenty billion U S dollar worth জিনিসপত্র প্রেরণ করে, অর্থাৎ এক্সপোর্ট করে, আর বাংলাদেশ প্রেরণ করে ছয়শো আশি মিলিয়ন ডলার, অর্থাৎ এক বিলিয়ন ডলারও না। একটি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হতে পারে কিনা সেই বিষয়ে আসলে বোঝাপড়া বা সেটার ফিজিবিলিটি স্টাডি করার জন্য একটি মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং সই করা হয়েছে। কিন্তু সেই ফিজিবিলিটি আন্ডারস্ট্যান্ডিং এর কি আছে? যদি বাংলাদেশের সাথে চায়নার ফ্রি ট্রেড এগ্রিমেন্টে চূড়ান্ত হয়, তাতে করে চায়নারই তো ফায়দা হবে, বাংলাদেশের কি হবে? বাংলাদেশকে চায়না কোনো প্রকার লোন নিশ্চিত করেনি। শেখ হাসিনা যে অর্থনৈতিক মন্দার ভিতরে বাংলাদেশকে ঠেলে দিয়েছেন, সেখান থেকে উত্তরিত হওয়ার কোনো পথ নেই। বাংলাদেশের সাথে তাই চায়নার যে মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিংগুলি সই হয়েছে তাতে একটিও কাজের কাজ নতুনভাবে কিছুই হয়নি। বাংলাদেশ এবং চায়নার সম্পর্ক আসলে গভীর হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। চায়না বর্তমানে ইকোনমিক পাওয়ার হাউস এবং বিশ্ব চায়নাকে সমীহ করে চলে। অপরদিকে ভারতের সাথে পশ্চিমের সম্পর্ক এখন ভালো না, বিভিন্ন কারণেই ভালো না, মুসলিম বিশ্বেরও ভালো না। কাতারের সাথে ভারতের যেই সম্পর্ক কিছুদিন আগে স্পাইং নিয়ে, তা থেকেই প্রমাণিত হয়েছে যে ভারতের সাথে আসলে সম্পর্ক এখন মধ্যপ্রাচ্যে খুব একটা ভালো না। অপরদিকে শেখ হাসিনার বিভিন্নভাবে চেষ্টা করেছেন মধ্যপ্রাচ্যের সমর্থন আদায় করতে। মধ্যপ্রাচ্যের সাথে উনি আছেন, ওনার গাজার ব্যাপারে ওনার কথাবার্তা ছাড়াও বিভিন্ন সময় ওনার কথাবার্তা থেকে উনি যেন একটা কাতারি হামাসপন্থী এরকম হয়ে গেছেন বলে বোঝা যাচ্ছিল। বাংলাদেশের সাথে পশ্চিমা দেশগুলোর সম্পর্ককে একেবারে নিচে নামিয়ে এনেছেন শেখ হাসিনা। উনি কথায় কথায় আমেরিকান বিরোধী কথা বলেন। একে তো আমেরিকা এবং পশ্চিমা দেশগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ, তদুপরি কোভিড নাইন্টিনের পরে এখন পর্যন্ত পশ্চিমা দেশের অর্থনীতিগুলো খুব একটা ভালো অবস্থায় নেই। তাই বাংলাদেশের এক্সপোর্ট গার্মেন্টসের ক্ষেত্রে পশ্চিমে কমেছে এবং আরও কমতে বাধ্য, এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে পশ্চিমা দেশগুলো ইন্ডাস্ট্রিগুলো কিভাবে, অর্থাৎ প্রোডাকশনের ইন্ডাস্ট্রিগুলো কিভাবে পশ্চিমে রেখে দেওয়া যায়, কারণ এখন আর চিপ লেবারের খুব একটা প্রয়োজন হবে না সামনে, সেটা নিয়েও ভাবা শুরু হয়েছে। বাংলাদেশের সাথে চায়নার একে তো সম্পর্ক সামনে এগুচ্ছে না, অন টপ অফ it, ভারতের বিভিন্ন মিডিয়াতে বরঞ্চ শেখ হাসিনা বেশি দিয়ে দিল কিনা সেই ব্যাপারে স্ক্রুটিনাইজ করা হয়েছে। শেখ হাসিনা ভারতে যাওয়ার আগেও চায়নার যেই বাংলাদেশে নিযুক্ত অ্যাম্বাসেডর, উনি বলেছিলেন যে তিস্তার ব্যাপারে চাইনিজ সরকার প্রস্তুত আছে এবং সেটা বাংলাদেশ সরকারের উপর নির্ভর করে। অর্থাৎ অনেকটা পরোক্ষভাবে উনি বাংলাদেশের সরকারকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে যেন তিস্তার ব্যাপারে কিছু একটা বাংলাদেশের সরকার বলে, কিন্তু ভারত তিস্তার ব্যাপারে ইন্টারেস্ট দেখানোর পর থেকে সেই ব্যাপারে বাংলাদেশ সরকার চায়নার আসলে সহায়তা নেবে না বা চায়নাকে তার প্রয়োজন নেই, এটা পরোক্ষভাবে ওদের বুঝিয়ে দিয়েছে সেই ব্যাপারে কোনো কথা না বলে। তাই চায়না বাংলাদেশে কোনো রকম সহায়তা দেবে না, কারণ বাংলাদেশকে চায়না সহায়তা দেবে বা ইকোনমিক কোঅপারেশনের চারটি সেক্টর আছে। একটা হচ্ছে ধরুন একেবারে গ্রান্ট দেওয়া, অর্থাৎ অনুদান দেওয়া, আরেকটা হচ্ছে সহজ কিস্তিতে সহজ ইন্টারেস্টে লোন দেওয়া, আরেকটা হচ্ছে বাংলাদেশে যখন প্রয়োজন হবে তখন লোন দেওয়া। এরকম চারটি সেক্টর আছে বাংলাদেশের। বাংলাদেশের সাথে চায়নার সম্পর্ক ভালো রাখলে কি হয় তা জিয়াউর রহমান প্রমাণ করে গেছেন, কিন্তু চায়নার সাথে সম্পর্ক শক্তিশালী করে ভারতকে কোণঠাসা রাখা ছাড়া আর কোনো উপায় অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য নেই, এটা জিয়াউর রহমানই প্রমাণ করে গেছেন। এবং এর আগে Pakistan আমলে পঞ্চাশ দশকে চায়না এবং আমেরিকাকে পাশে রেখেই Pakistan কে অর্থনৈতিক প্রবৃদ্ধি আনা সম্ভব সেই কথা সোহরাওয়ার্দী বলেছিলেন,
What is Pakistan's relationships, and how do you feel about uh, this colossus north of you?
Yes, sir. Well, I've told you that uh, we, our policy is uh, not to have malice against anyone. And so long as China does not interfere with us, I see no reason why I should interfere with China. But uh, China has got a very important place in world politics. And uh, you have to wait. It is trying to reconstruct itself.
যেটা শেখ হাসিনা বোধহয় ভুলে গেছেন। মূলত এই কারণেই যে শেখ হাসিনার সমস্ত প্রকার সিকিউরিটি, এমনকি শেখ হাসিনার এই অবৈধ যে ইলেকশন, এটাকেও থামস আপ দেওয়ার জন্য একমাত্র ভারতই বসে আছে। তাই শেখ হাসিনা ভারত ছাড়া কখনোই এগোতে পারবে না, তাতে করে দেশের অর্থনীতি বারোটা বাজুক না কেন। কিন্তু সামনে একে তো কোটা আন্দোলন চলছে, যা বাংলাদেশ সহ বিশ্বের সকল মানুষদের নজর কাড়া শুরু করেছে। এছাড়া বাংলাদেশে যেই ফ্লাড এবং যেই ফ্লাড সিচুয়েশনকে সব সময় ভারত আরও ভয়ঙ্কর আকার ধারণ করুক সেটাই বোধহয় কামনা করে, কারণ বাংলাদেশের বিভিন্ন নদীতে যে বাঁধ দিয়ে রেখেছে ভারত, সেটা প্রায় পানি ছেড়ে দেয় যখন কিনা বাংলাদেশের বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করে। এবং বাংলাদেশের সাথে চায়নার সম্পর্ক যাতে সামনে না এগোয় সেই ব্যাপারে ভারত আসলে সবসময় এই বন্যা পরিস্থিতিকে আসলে ব্যবহার করে এবং নদীতে বাঁধ যেগুলি দিয়ে রেখেছে ভারত সেগুলিকে তারা ব্যবহার করে।
ভারতের সাথে বাংলাদেশের যে মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, যাতে করে বাংলাদেশের ভেতর দিয়ে যে ট্রানজিট পেয়েছে ভারত, সেটা শেখ হাসিনা সরকার অস্বীকার করছে, অর্থাৎ সেটা ট্রানজিট দেয়নি, আসলে ট্রানজিটই দিয়েছে, কারণ সেই মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিংয়ের ডিটেলস আমরা কিছুই জানি না। চিকেন নেককে সবসময় ব্যবহার করে চায়না, যাতে করে ভারতকে কোণঠাসা করা যায়। ভারতের সঙ্গে যখন চায়নার সম্পর্কটা অবনতি ঘটে, অথবা Pakistan এর সঙ্গে সম্পর্ক ভারতের অবনতি ঘটে, বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক অবনতি ঘটে, এবং যখন বাংলাদেশের প্রয়োজন হয় চায়নাকে, সবসময় চায়না চিকেন নেকে অথবা কাশ্মীর ওদিক থেকে এসে ঢুকে বসে থাকে। সেই বসে থাকাতে এবং ভারতের গলা টিপে ধরা থেকে চায়নাকে বিরত রাখলো এই ট্রানজিট। কারণ ট্রানজিট ভারতকে দেয়া মানেই যেই চিকেন নেকে ভারতের গলা চিপে ধরে চায়না, সেটা অনেকটা অকার্যকর হয়ে পড়বে। যদি চায়নার সাথে সম্পর্কের কোনো অবনতি ঘটে, অথবা বাংলাদেশের ডান দিকে কোনো পরিস্থিতি, অর্থাৎ ভারতের সেই উত্তর পূর্ব অঞ্চলের পরিস্থিতি বেসামাল হয়, যেখানে চায়না আমরা জানি বিভিন্ন স্পাইং করে বেশ সিচুয়েশন সেখানে প্রায় নাড়াচাড়া করে, সেটাকে নিয়ন্ত্রণ করতে এখন বাংলাদেশের ভূমি ব্যবহার করবে ভারত, যদিও বাংলাদেশের সরকার সেটা অস্বীকার করছে। কুকিচিন পরিস্থিতিতে আপনাদেরকে আমি বলেছি যে সেখানে পশ্চিমা কিছু দেশ, যা আমি শেখ হাসিনার আগেই বলেছিলাম, আপনারা আমার ভিডিও দেখবেন, যে কুকি চিনকে ব্যবহার করছে পশ্চিমা কিছু দেশ এবং অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ বহু দশক ধরেই। সেখানে একটি খ্রিস্টান দেশ তারা ইস্তিমের মতো করতে চায়, এটা সত্য, কিন্তু এর অর্থ এই নয় সেই ক্ষেত্রে আমরা ভারতের সহায়তা নেব। ভারত কখনো আমাদের পক্ষে কাজ করবে না। যদি কখনো বাংলাদেশের পক্ষে দাঁড়াতে হয় পশ্চিমা দেশের বিপক্ষে, ভারত সেটা কখনো করবে না। তাই ভারতকে সাথে নিয়ে সেই পরিস্থিতি মোকাবেলা করতে হবে, সেটা আসলে যুক্তিসঙ্গত নয়। তাই বাংলাদেশকে অর্থনৈতিক বিপর্যয়ের দিকে স্বার্থপর শেখ হাসিনা ঠেলে দিয়েছে। বর্তমানে যে চলমান দুর্নীতি বিরোধী সংগ্রাম দেখছি মিডিয়াতে, তার পেছনে পশ্চিমা সরকারগুলোরও হাত আছে বলে আমি আসলে বিশ্বাস করি। কারণ বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশনকে কলাপস করার প্রয়োজন আছে, এবং এই কলাপস করার জন্য শেখ হাসিনা সরকার কিভাবে বাংলাদেশের মানুষের রক্ত চুষে তার নিযুক্ত করাপ ব্যক্তিদেরকে জায়গায় জায়গায় ঢুকিয়ে দিয়েছেন, এগুলো সব কিছুই আসলে পশ্চিমা সরকারগুলোর অবগত আছেন। এই পথ দিয়েই বাংলাদেশ সরকারের অ্যাডমিনিস্ট্রেশনের কলাপস নিয়ে আসবেন, এবং আমি নিশ্চিত যে শেখ হাসিনা সরকারের পতন আসলে জাস্ট সময়ের ব্যাপার।